আসসালামু আলাইকুম, অপূর্ব টেকনোলজি থেকে আমি মেহেদী হাসান আপনাদের সাথে আছি। তো একটা ভিডিওর প্রধান হচ্ছে থাম্বনেল। আপনার থাম্বনেল যদি আকর্ষণীয় হয় সেক্ষেত্রে আপনার ভিডিওতে দর্শক ক্লিক করবে এবং আপনার ভিডিও দেখবে। কিন্তু সেক্ষেত্রে আপনার ভিডিও যদি ভালো হয় সেক্ষেত্রে আপনার থাম্বনেল যদি আকর্ষণীয় না হয় সেক্ষেত্রে আপনার ভিডিওতে দর্শক ক্লিক করবে না এবং আপনার ভিডিও দেখবে না। তো দেখবেন বড় বড় ইউটিউবারদের থাম্বনেল আকর্ষণীয় হয়ে থাকে। তো তো ভাবতে পারেন ভাই বড় বড় ইউটিউবাররা তো কম্পিউটারের মাধ্যমে থাম্বনেল এডিট করে। না ভাই, আপনার হাতে যদি স্মার্টফোন থাকে সেই স্মার্টফোনের মাধ্যমে আপনি থাম্বনেল এডিট করতে পারবেন। তো সবচেয়ে বড় টেক রিলেটেড এফআর টেকনোলজি, তো এফআর টেকনোলজি চ্যানেলের মতো আপনি কিভাবে প্রফেশনাল থাম্বনেল এডিট করবেন সেই প্রসেস আমি সম্পূর্ণ মোবাইল স্ক্রিনে দেখে দেবো। তো সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি প্রফেশনাল থাম্বনেল এডিট করতে পারবেন না। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিও দেখে যদি একটু উপকৃত বলে মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তো তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
প্রথমে প্লে স্টোরে গিয়ে আপনাকে pixellab অ্যাপসটিকে ইনস্টল করতে হবে। তো আমি প্লে স্টোরে গিয়ে সার্চ করলাম pixellab, P I double P I X E double L A B লিখে সার্চ করলে এরকম ইন্টারফেস শো করবে। তো লোগোটা দেখে আপনি অ্যাপসটি ইনস্টল করবেন। তো ইনস্টল হয়ে গেলে এবার এটাকে ওপেন করতে হবে। তো ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো নিউ টেক্সট, তো এটা আপনি একবার টাচ করে উপরে ডিলিট আইকনে ক্লিক করে ওকে করে দিতে হবে। ইউটিউব সাইজ করার জন্য উপরে three dot three dot click করে আমি ক্লিক করার পর দেখতে পাবেন ইমেজ সাইজ। তো এটার উপর ক্লিক করে কাস্টমে ক্লিক করে ইউটিউব থাম্বনেল ক্লিক করে ওকে করে দিতে হবে। তো ওকে করা হয়ে গেলে দেখতে পারবেন ইউটিউব থাম্বনেল সাইজ হয়ে যাবে। তো এবার আমাদের ইউটিউবের থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড আনার জন্য প্লাস এখানে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড চয়েস করে আপনি এটার উপর বসিয়ে দেবেন। তো এটাকে ছোট বড় সাইজ করে আপনার ইউটিউব থাম্বনেল সাইজ অনুযায়ী সম্পূর্ণ বসিয়ে দেবেন। তো সম্পূর্ণ বসিয়ে দেওয়া হয়ে গেলে তো এবার আরেকটা আমাদের পিএনজি আনতে হবে। তো আপনি আপনার ছবি এখানে নিয়ে আসবেন, সেজন্য উপরে প্লাস আইকনে আবার ক্লিক করতে হবে। ক্লিক করে ফ্রম গ্যালারি ক্লিক করে এবার আপনি আপনার গ্যালারি থেকে একটা পিক নিয়ে আসবেন। তো আমি আমার গ্যালারি থেকে পিক নিয়ে আসলাম। আসার পর এটাকে সাইজ ছোট বড় করে পজিশন মতো বসিয়ে দিবেন। তো আমি আমার পজিশন মতো বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে তো আমি পজিশন মতো এবার বসিয়ে দিলাম। এবার এই পিএনজি গুলো যাতে নড়াচড়া না করে সেজন্য লেয়ার আইকনে ক্লিক করে সবটি পিএনজি লক দিয়ে দিতে হবে। লক দেওয়ার পর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিতে হবে। তো আর একবার প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করে আপনি টেক্সট নিয়ে আসবেন। তো এটার উপর ডবল টাচ করলে আপনি কি লিখতে চান সেটা লিখবেন। তো আমি লিখতে চাই এফ আর টেকনোলজি। তো এটা আপনি আপনার মনের মতো যে যেটা লিখতে চান সেটা লিখে দিতে পারেন। তো লেখা শেষ হয়ে গেলে এবার উপরে ওকে, তো এবার আমি ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়া হয়ে গেলে এটা আপনি সাইজ ছোট বড় করে নিতে পারবেন। তো আপনার ইচ্ছা অনুযায়ী সাইজ ছোট বড় করে যেখানে ইচ্ছা সেখানে বসিয়ে দিবেন। তো আমি ছোট বড় করে এবার পজিশন মতো বসিয়ে দিলাম। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমাদের যে কাজটি করতে হবে, তো নিচে আমি দেখে দিছি নিচে, তো এই আইকনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করে ডান দিকে স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পারবেন এবি। তো এবির উপর ক্লিক করে মাই ফন্টে ক্লিক করে আপনি এখান থেকে ফন্ট নিয়ে আসতে পারবেন। আর হ্যাঁ, এই ফন্টগুলো আপনি গুগল থেকে ডাউনলোড করতে পারবেন। তো গুগলে গিয়ে লিখবেন বাংলা ফন্ট, লিখে সার্চ করলে অনেক ফন্ট আসবে, সেখান থেকে ডাউনলোড করে এনে এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে প্রথমে দেখিয়ে দিছি, তো সেভাবে এক এক করে সব টেক্সট অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে এবার আমাদের টেক্সটের নিচে শেপস বসানোর জন্য আবার প্লাস এখানে ক্লিক করতে হবে। তো প্লাস এখানে ক্লিক করে শেপস, শেপসে ক্লিক করে আপনি শেপসে এখানে ছোট বড় সাইজ করে আপনি ইচ্ছা অনুযায়ী বসিয়ে দিতে পারবেন। তো এটা ছোট বড় করে আপনার টেক্সটের নিচে বসিয়ে দিবেন। তো আমি ছোট বড় সাইজ করে নিলাম, করে এবার টেক্সটের নিচে বসিয়ে দিলাম। তো টেক্সটের নিচে বসিয়ে দেওয়ার জন্য এবার আপনাকে লেয়ার এখানে ক্লিক করে এটাকে চাপ দিয়ে ধরে নিচে টেক্সটের নিচে নিয়ে আসতে হবে। তো চাপ দিয়ে ধরে আমি টেক্সটের নিচে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে বসিয়ে দিলাম। তো এবার শেপস কালার করার জন্য এরপরে গোল দাগের উপর এর উপর ক্লিক করে বাম দিকে স্ক্রল ডাউন করলে টেক্সট পাবেন। তো টেক্সটটিকে এনেবল করে আপনি গার্ডেনটে গিয়ে, তো গার্ডেন থেকে আপনি ইচ্ছে অনুযায়ী কালার বানিয়ে রাখতে পারেন। তো আমি ইচ্ছে অনুযায়ী কালার বানিয়ে রেখেছিলাম, সেটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবার আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনি এই শেপসগুলোকে কপি করে সব টেক্সটের নিচে বসিয়ে দিতে পারবেন। তো সেজন্য আপনি কপি এই টেক্সটগুলো কপি করবেন। তো আমি সম্পূর্ণ সবকটি টেক্সট কপি করে নিলাম। তো কপি করা হয়ে গেলে এবার লেয়ার আইকনে ক্লিক করে আগের মতন নিচে টেক্সটের নিচে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার আপনাকে যে কাজটি করতে হবে, তো আপনি টেক্সটের উপর আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এর উপর ক্লিক করবেন। তো এর উপর ক্লিক করে বাম দিকে ডান দিকে স্ক্রল ডাউন করলে কালার পাবেন। তো কালারে ক্লিক করে আপনি একটা কালার এখান থেকে চয়েস করে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিলাম।
তো এবার ডান দিকে স্ক্রল ডাউন করলে আপনি শ্যাডোস পাবেন, শ্যাডোসে ক্লিক করে এটাকে এনেবল করে দিতে হবে। তো এনেবল করার পরে স্ট্রোক, স্ট্রোকও এনেবল করে নিচের দিকে স্ক্রল ডাউন করলে এটাকে আপনি কম বেশি করে নিতে পারবেন। তো কম বেশি করে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর টেক্সটের উপর ক্লিক করে আপনি টেক্সট ছোট বড় সাইজ করে শেপস অনুযায়ী বসিয়ে দিবেন। তো আমি ছোট বড় করে শেপস অনুযায়ী বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার আপনাকে নিচে টেক্সটটি ক্লিক করে এর উপর ক্লিক করে আপনাকে এবার এই শ্যাডোস এটাকে এনেবল করে দিতে হবে। এনেবল করা হলে আবার স্ট্রোক, তো স্ট্রোক এনেবল করে নিচের দিকে নামলে এটাকেও আবার কম বেশি করে আপনি ইচ্ছে অনুযায়ী বসিয়ে দিবেন। তো এভাবে আপনি প্রত্যেকটি টেক্সট অ্যাড করে নেবেন। তো অ্যাড অ্যাড করা হয়ে গেলে তো এবার আপনাকে যে কাজটি করতে হবে, প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আপনি আপনার যে কোনো পিএনজি নিয়ে আসবেন। তো আমি একটা লাইট পিএনজি নিয়ে আসলাম। এটাকে আপনি আপনার ছবির পিছনে বসিয়ে দিতে পারবেন। সেজন্য ছবির নিচে নিয়ে লেয়ার আইকনে ক্লিক করে এটাকে চাপ দিয়ে ধরে নিচে ছবির নিচে বসিয়ে দিবেন। তো ছবির নিচে বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার আপনাকে আরেকটা পিএনজি আনার জন্য প্লাস আইকনে ক্লিক করে আবার ফ্রম গ্যালারি থেকে একটা পিএনজি নিয়ে আসবেন। তো এটা আপনি গুগল থেকে ডাউনলোড করে দিবেন। তো এই পিএনজি আপনার থাম্বনেলের উপরে সেট করবেন, সে সেট করলে আপনার থাম্বনেল দেখতে আরো আকর্ষণীয় লাগবে। তো সেজন্য পুরো থাম্বনেল জুড়ে আপনি এটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে এবার আপনি আরেকটা পিএনজি আনতে পারেন। তো আমি একটা ইউটিউব পিএনজি নিয়ে আসলাম যাতে আমার থাম্বনেল দেখতে আরো আকর্ষণীয় হয়। লেয়ার আইকনে ক্লিক করে আপনাকে সবগুলো পিএনজি লক দিয়ে দিতে হবে। সেজন্য এটা সবগুলো পিএনজি আপনি এক একে লক দিয়ে নেবেন। লক দেওয়া হয়ে গেলে লেয়ার আইকনে ক্লিক করে তো এবার আপনাকে এই ইউটিউব ইউটিউবের উপর একটা ক্লিক করে এরপরে দেখতে পাচ্ছেন গোল দাগ, তো এটার উপর একটা ক্লিক করতে হবে। তো আমি এটার উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর ডান দিকে স্ক্রল ডাউন করলে আপনি অপাসিটি পাবেন। তো এটার অপাসিটি কিছুটা কমিয়ে দেবেন। তো কমিয়ে দেওয়া হলে টিক মার্কে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের ইউটিউব থাম্বনেল তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আপনার সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সেভ আইকন ক্লিক করে সেভ অ্যাজ ইমেজ এটার উপর ক্লিক করে সেভ টু গ্যালারি এটার উপর ক্লিক করলেই এই থাম্বনেল গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না।